বাংলাদেশি মালয়েশিয়ান প্রবাসীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে মালয়েশিয়া সরকার। এদিকে মালয়েশিয়া সরকারের বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালুর খবর প্রকাশ্যে আসতেই এর সুবিধা নিয়ে শুরু হয়েছে নানান আলোচনা। এই ভিডিওতে আমরা আলোচনা করব সদ্য চালু হওয়া মালয়েশিয়ার মাল্টিপল এন্ট্রি ভিসার সুবিধা সমূহ নিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কাজী মাসুদ, প্রবাসী ভিসা.com প্ল্যাটফর্মে থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ভিসা.com প্রবাস সম্পর্কে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য দিয়ে প্রবাসীদের পাশে ছিল, আছে ও থাকবে। তাই বিদেশ ভ্রমণের সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পেতে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে প্রবাসী ভিসা.com প্ল্যাটফর্মের সাথে থাকুন। মালয়েশিয়ার মাল্টিপল এন্ট্রি ভিসা চালু হয় মালয়েশিয়ায় থাকা বাংলাদেশি প্রবাসীরা অত্যন্ত আনন্দিত হয়েছে এবং আবেগ আপ্লুত হয়েছে। সেই সাথে এই কাজের সাথে সংশ্লিষ্ট বাংলাদেশ ও মালয়েশিয়ার সকল পক্ষকে ধন্যবাদ দেওয়ার পাশাপাশি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। বিশেষ করে বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারের প্রতি বেশি কৃতজ্ঞতা জানিয়েছে প্রবাসীরা। কারণ এর আগে গত মে মাসে মালয়েশিয়া সরকারকে ডক্টর আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করে। তখন বৈঠকে বাংলাদেশি কর্মীদের ভিসা সংক্রান্ত ব্যাপারে বিস্তারিত আলোচনার পর গত 10 জুলাই এই বিষয়ে পরিপত্র জারি করে মালয়েশিয়া সরকার। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় আছে মাল্টিপল এন্ট্রি ভিসার সুবিধা কি কি এবং মাল্টিপল এন্ট্রি ভিসার সাথে মালয়েশিয়ার কলিং ভিসার কোনো সম্পর্ক আছে কিনা সেই বিষয়ে ভিডিওতে আলোচনা করব। শুরুতে আলোচনা করব মাল্টিপল এন্ট্রি ভিসার সুবিধা নিয়ে। মাল্টিপল এন্ট্রি ভিসায় একজন যাত্রী নির্দিষ্ট সময়সীমার মধ্যে একটি দেশে একাধিকবার যাওয়া আসার অনুমতি পেয়ে থাকেন। ভিসার মেয়াদ যতদিন থাকবে তিনি ততদিন পর্যন্ত এই যাতায়াতের সুবিধা পাবেন। তার মানে ভিসার মেয়াদ থাকা পর্যন্ত বারবার দেশে প্রবেশ ও প্রস্থানের সুযোগ থাকে এই মাল্টিপল এন্ট্রি ভিসায়, যা এখন থেকে মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, যা পূর্বে সিঙ্গেল এন্ট্রি ভিসায় এই সুযোগটি ছিল না। সিঙ্গেল এন্ট্রি ভিসায় শুধুমাত্র একজন প্রবাসী একবারেই যেতে পারে। সেক্ষেত্রে মালয়েশিয়া অবস্থানরত ব্যবসায়ী, চিকিৎসক, শিক্ষার্থী ও প্রবাসী শ্রমিকরাও প্রয়োজন অনুযায়ী বারবার তাদের পরিবারের কাছে অথবা অন্য কোনো প্রয়োজনে দেশে আসতে পারবে এবং মালয়েশিয়াতে যেতেও পারবে, যা পূর্বে সিঙ্গেল এন্ট্রি ভিসায় এই সুযোগটি ছিল না। এই ভিসার আরেকটি সুবিধা হচ্ছে সময় ও অর্থ সাশ্রয় করে। প্রতিবার নতুন ভিসার জন্য আবেদনের প্রয়োজন হয় না, এতে সময় অর্থ উভয়ই বাঁচে। একবার ভিসা হলেই সে বারবার এন্ট্রি ও এক্সিট করতে পারে। কিছু ব্যবসা রয়েছে এবং অফিসিয়াল কাজ রয়েছে যেখানে মাঝে মধ্যে বিদেশে যাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে মাল্টিপল এন্ট্রি ভিসা অনেক সহায়ক হয়। বর্তমানে মালয়েশিয়ায় অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা এই সুবিধাটুকু পেয়ে থাকবে। পর্যটনের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসার বিশেষ কিছু সুবিধা রয়েছে। মাল্টিপল এন্ট্রি ভিসা থাকলে একজন পর্যটক তার ভিসার মেয়াদ থাকা অবস্থায় যে কোনো সময় একাধিকবার ভ্রমণে গিয়ে ওই দেশের বিভিন্ন স্থান ঘুরে দেখতে পারবে। এবং কি মালয়েশিয়ার মাল্টিপল এন্ট্রি ভিসা থাকলে এবং ভিসার মেয়াদ থাকাকালীন মালয়েশিয়ার আশেপাশের যে দেশগুলো রয়েছে যেমন থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, ফিলিপাইন, এসব দেশে যেতে কোনো ভিসা লাগবে না। চাইলে মাল্টিপল এন্ট্রি ভিসাধারী ব্যক্তি ভিসা ছাড়াই মালয়েশিয়া থেকে এসব দেশে ভ্রমণ করতে যেতে পারবে। মাল্টিপল ভিসা আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হচ্ছে নিরাপদ ও নির্ভরযোগ্য যাত্রী হিসাবে মূল্যায়ন। মাল্টিপল এন্ট্রি ভিসাধারী ব্যক্তিকে ভিসা প্রদানকারী দেশ গ্রহণযোগ্য মনে করে। এতে তার যাত্রা ও ভ্রমণ অনেক সহজ, নিরাপদ ও নির্ভরযোগ্য হয়। যেখানে বাংলাদেশিদের জন্য মালয়েশিয়ার এয়ারপোর্টে ইমিগ্রেশন পয়েন্টে এক ধরনের রেড অ্যালার্ট জারি ছিল বা বাংলাদেশি যাত্রীদের হাই রিস্ক হিসাবে গণ্য করা হতো, সেখানে বাংলাদেশিদের জন্য এমন ভিসা চালু করা এটি সৌভাগ্যের বিষয়। এবার আলোচনা করব মাল্টিপল এন্ট্রি ভিসার সাথে কলিং ভিসার কোনো সম্পর্ক আছে নাকি। এর উত্তর হচ্ছে অবশ্যই মাল্টিপল এন্ট্রি ভিসা চালুর সাথে কলিং ভিসা চালুর সম্পর্ক আছে। স্বাভাবিকভাবে চিন্তা করলে বিষয়টি বোঝা যায়। যেহেতু বাংলাদেশের হাই অথরিটির পক্ষ থেকে মালয়েশিয়ান সরকারের কাছে বিশেষতভাবে দুইটি আবেদন জানানো হয়েছিল। প্রথম আবেদনটি ছিল মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের মাল্টিপল এন্ট্রি ভিসা দেওয়ার জন্য এবং দ্বিতীয় আবেদনটি ছিল বাংলাদেশিদেরকে কলিং ভিসা করে দেওয়ার জন্য। যেহেতু ইতিমধ্যে প্রথম আবেদনটি মালয়েশিয়া সরকার গ্রহণ করেছে এবং যথাযথ পদক্ষেপ নিয়ে দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করেছে, সেক্ষেত্রে আশা রাখা যায় দ্বিতীয় পদক্ষেপটিও তারা খুব শীঘ্রই কার্যকর করবে ইনশাআল্লাহ। তবে সে পর্যন্ত মালয়েশিয়া ভ্রমণে ইচ্ছুক বিদেশগামী ভাইদের ধৈর্য ধরতে হবে এবং সেই সাথে অত্যন্ত সতর্ক থাকতে হবে। কোনো প্রকার প্রতারণার শিকার যেন না হন সেদিকে খেয়াল রেখে চলতে হবে। ভুলেও মালয়েশিয়ার কলিং ভিসা চালু হওয়ার আগে কোনোভাবেই কারোর সাথে কোনো ধরনের লেনদেন করবেন না, করলে কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারে। পরিশেষে বাংলাদেশের সকল নাগরিকদের কাছে এটি জোর অনুরোধ রাখবো, দয়া করে মালয়েশিয়ার এই মাল্টিপল এন্ট্রি ভিসা অপব্যবহার করবেন না। যেমন এখন কিছু লাগেজ ব্যবসায়ীর আগমন ঘটবে, তারা বারবার মালয়েশিয়ায় যাবেন এবং লাগেজ ভরে ভরে বিভিন্ন বৈধ অবৈধ মালামাল এনে বিভিন্ন মার্কেটে মার্কেটে বিক্রি করবেন, আবার পুরো বারবার যাবেন। এভাবে আমাদের দেশের ভাবমূর্তি তারা আবার পুনরায় নষ্ট করা শুরু করবে। আবার অনেকেই এই মাল্টিপল এন্ট্রি ভিসা সুযোগ নিয়ে মালয়েশিয়ার আশেপাশে যেই দেশগুলো রয়েছে, যেমন সিঙ্গাপুর, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া ইত্যাদি দেশে ভ্রমণের উদ্দেশ্যে যাবে। যাওয়ার পরে অনেকেই অনেক সময় ওই দেশ থেকে ফিরে আসবে না সময় মতো, ওখানে কাজ শুরু করবে। এইভাবে বিভিন্ন ধরনের অনৈতিক কার্যক্রমগুলো শুরু হবে। তবে মনে রাখবেন এবং এতটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন, যদি বাংলাদেশিরা এই ভিসার অপব্যবহার করে তাহলে মালয়েশিয়া সরকার পুনরায় আবার সিঙ্গেল এন্ট্রি ভিসা দেওয়া শুরু করবে। হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকারের অনুরোধে এবং বিশেষ আবেদনে এই এন্ট্রি ভিসাটি তারা অনুমোদন দিয়েছে, কিন্তু আবার যদি আমরা এটার অপব্যবহার করি এবং অনৈতিকভাবে এটা ইউজ করি, তাহলে অবশ্যই মনে রাখবেন আবার কিন্তু আমাদের ভিসাগুলো ক্যান্সেল করে দিবে মালয়েশিয়ান সরকার। সুতরাং সবার কাছে জোর অনুরোধ করব, প্লিজ এই ভিসার অপব্যবহার কেউ করবেন না, এটার সদ্ব্যবহার করুন সবাই। এটা একটি অত্যন্ত ভালো সুযোগ আমাদের জন্য, বাংলাদেশি নাগরিকদের জন্য। মালয়েশিয়াতে প্রায় 15টি দেশ থেকে কলিং বিষয়ে লোক আসেন বা 15টি দেশ থেকে মালয়েশিয়ান সরকার হায়ার করে কর্মী। 14টি দেশেই তাদের ডাবল এন্ট্রি ভিসা সিস্টেম রয়েছে, কিন্তু শুধুমাত্র বাংলাদেশিদের জন্য তারা এতদিন সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়েছিল।
ডাবল এন্ট্রি ভিসা দেয়নি। এখন অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ আবেদনে এই ভিসাটি চালু করেছে। সবাই এটির সদ্ব্যবহার করব আমরা এবং এই ভিসাটি যেন আমাদের জন্য মালয়েশিয়ান সরকার সারা জীবনের জন্য রেখে দেয়, সেইভাবে আমরা এটার ব্যবহার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিদেশ ভ্রমণের সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পেতে প্রবাসী ভিসা.com প্ল্যাটফর্মের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।